সরাসরি চলে যাব উত্তর পূর্বের রাজ্যের প্রান্তে বামেদের আন্দোলন কত তীব্র হচ্ছে, সরাসরি সেই ভিডিও ফুটেজ দর্শক বন্ধুদের দেখাবো। দুই রাজ্যের ভোটের ফলাফল আজকেই চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কতটা থমক বা চমক দেখা যেতে পারে শাসক বনাম বিরোধী, সেখানে তেলিয়ামুড়ার যে চিত্রটি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ঘটনাস্থলে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, দেখুন। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
ক্ষতিগ্রস্তদের সাহায্য দেওয়া হচ্ছে না কেন? রাজ্যের বিজেপি জোট সরকার জবাব চাই, জবাব দাও।
আর আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে দর্শক বন্ধু থেকে জানিয়ে রাখি, মহারাষ্ট্র ঝাড়খণ্ডের ভোটের ফলাফলের যে নিম্নমানের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কতটা প্রভাব পড়ে, বাস্তবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। বাংলা সহ বেশ কয়েকটি রাজ্যে যে চিত্রের উপনির্বাচনের ফলাফলের যে আপডেট সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কতটা শান্তি, নির্বিঘ্নে মানুষজন ভোটের ফলাফলের পর সেই রকম যাতে কোনো রকমের উত্তেজনামূলক না ঘটে, এর জন্য সরকার এবং প্রশাসনের কাছে করজোড়ে আমরা আবেদন করছি। দর্শক বন্ধু থেকে জানিয়ে রাখবো, দুই রাজ্যের ভোটের ফলাফলের নিম্নমানের কতটা প্রভাব পড়তে পারে এবং 2024-এ যে আমরা সেমিফাইনাল দেখেছিলাম সেটা কোনো রকমের বিজেপির কিন্তু একটা দাপট স্পষ্টভাবে হয়েছিল। এবার সেই স্পষ্ট দুই রাজ্যের বিধানসভা ভোটের ফলাফলের নিম্নমানের কোন দলে গিয়ে থাকবে, শাসক বনাম না বিরোধী, এটাই শুধু সময়ের অপেক্ষা। যারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক রয়েছেন, এখনই পর্যন্ত সাবস্ক্রাইব যারা করেননি তারা এখনই পর্যন্ত আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চমক দেওয়া খবর, রাজনৈতিক মহলে যে বিশেষজ্ঞ বা রাজনৈতিক মহলে যে একটা আলোচনা তুঙ্গে ছিল, কিন্তু রীতিমতো আমরা বলতেই পারি, কেননা দুই রাজ্যের বিধানসভা ভোটের প্রভাব যে আসাম বা গুয়াহাটি বা বাংলা বা ত্রিপুরা হোক না কেন, না উত্তরপ্রদেশ না কেরালার অনাদায়ে এই উপনির্বাচনের সময়টা উত্তর পূর্বের রাজ্যে কতটা প্রভাব পড়তে পারে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত। আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন আগ্রহভাবে জনপ্রিয়তা হয়ে থাকেন তো এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।